আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন, বহুনির্বাচনি প্রশ্ন। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে 3x + 5 = 2 এর লেখচিত্র এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত? স্থানাঙ্ক নিচের কোনটি? উত্তর হচ্ছে একের ঘ। উত্তর হচ্ছে একের ঘ -1 0। নিচের তথ্যের ভিত্তিতে ২ ও ৩ নং প্রশ্নের উত্তর দাও। P square minus 4p plus 1 equal 0। ২ নম্বর প্রশ্ন হচ্ছে p minus 1 by p এর মান কত? উত্তর হচ্ছে দুইয়ের খ, 2 2 root 3, 2 root 3। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে p square minus 1 by p square whole square এর মান কত? উত্তর হচ্ছে ছয়ের ক, 192। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে একটি মগের ভেতরের আয়তন 2500 ঘন সেন্টিমিটার হলে 125 লিটারে কত মগ পানি ধরবে? উত্তর হচ্ছে চারের খ, 50। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতি বর্গমিটার 7.50 টাকা দরে একটি ঘরের মেঝে কার্পেট দ্বারা মুড়তে মোট 11,002.50 টাকা ব্যয় হয়। ঘরটির ক্ষেত্রফল কত বর্গফুট? উত্তর হচ্ছে পাঁচের ঘ। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে 5 কিলোমিটার সমান কত গজ প্রায়? উত্তর হচ্ছে ছয়ের খ, 5465.8। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে দুইটি সমকোণী ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত কয়টি? উত্তর হচ্ছে সাতের খ, দুইটি। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রমিক সমানুপাতের উত্তর হচ্ছে আটের খ, 1 3। ১ নম্বর তিনটি রাশি এক জাতীয়। ৩ নম্বর প্রথম ও তৃতীয় রাশি ৪ ও ১৬ হলে মধ্য সমানুপাতি ৮। ৯ নম্বর প্রশ্ন দুইটি সংখ্যার অনুপাত 5:7 এর সংখ্যা দুটির গাণিতিক গড় ৩০ হলে সংখ্যা দুটি কত? উত্তর হচ্ছে নয়ের খ। ১০ নম্বর প্রশ্ন হচ্ছে ১০ সেন্টিমিটার, ৮ সেন্টিমিটার, ৪ সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো ত্রিভুজের সদৃশ হবে এমন একটি ত্রিভুজের বাহু তিনটি কেমন হবে? উত্তর হবে দশের ঘ, সবগুলো। ১১ নম্বর প্রশ্ন চিত্রে এ বি এর মান কত? ১২ নম্বর 2 into x square minus y square এবং x square minus 2 x y plus y square এর গসাগু নিচের কোনটি? প্রশ্ন ১৩, 2 a square into a square minus 3 a plus 2, 3 a a square minus 4 এর লসাগু কত? ১৪ নম্বর -3 5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত?
15 নম্বর প্রশ্ন, দ্রব্যটির বিক্রয় মূল্য কত টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 16 নম্বর, দ্রব্যটির শতকরা ক্ষতি কত টাকা? 17 নম্বর প্রশ্ন, ত্রিভুজ PQR এর PQ সমান PR, কোণ P equal 30 degree এবং PO লম্ব QR হলে কোণ Q এর পরিমাপ কত? 18 নম্বর প্রশ্ন, সর্বসম ত্রিভুজ দ্বয়ের। তারপর হচ্ছে 19 নম্বর প্রশ্ন, দুইটি বীজগণিতীয় ভগ্নাংশ হলে। 20 নম্বর প্রশ্ন, শুধু পরিসীমা দেওয়া থাকলে কি ধরনের ত্রিভুজ অঙ্কন করা যায়? প্রশ্ন 21, 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? 22। এর সংখ্যাগুলোর প্রচুরক কত? 23। নীল একটি কাজের এক তৃতীয়াংশ 2 দিনে সম্পন্ন করে, কাজটির অর্ধেক শেষ করতে তার কতদিন সময় লাগবে? 24। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 10 কিলোমিটার যেতে পারে, স্রোতের বেগ ঘন্টায় 5 কিলোমিটার হলে। 25 নম্বর। 25, একটি ট্যাঙ্কে 3/4 পানি দ্বারা পূর্ণ হতে 45 মিনিট সময় লাগে, সম্পূর্ণ ট্যাঙ্কটি পানি পূর্ণ হতে কত মিনিট সময় লাগবে? 26, দুটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যার 5 গুণ ছোট সংখ্যার 6 গুণ সমান হলে সংখ্যা দ্বয়ের সংখ্যা দ্বয় কত কত? 27, কোন উপাত্তের শ্রেণী সংখ্যা 6, শ্রেণী ব্যাপ্তি 10 এবং সর্বোচ্চ সংখ্যা 65 হলে সর্বনিম্ন সংখ্যা কত? 28 নম্বর, হরগুলোর লসাগু নিচের কোনটি? 29, 2 নং সমীকরণের বীজ নিচের কোনটি? 30 নম্বর, স্থূলকোণী ত্রিভুজের। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে সৃজনশীল প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, ক বিভাগে তোমাদের থাকবে পাটিগণিত, খ বিভাগে থাকবে বীজগণিত, গ বিভাগে থাকবে জ্যামিতি, ঘ বিভাগে থাকবে তথ্য উপাত্ত। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। প্রিয় শিক্ষার্থী, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন মোট 5টি প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 15টি থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।